সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ready for get set go. এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে Dhaka Stock Exchange এর বাজার পরিস্থিতি এবং বর্তমান বাজার এবং আগামীর সম্ভাবনার বিষয়টা নিয়েই আলোচনাটি করব। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে আজকে আলোচনার শুরুতেই Technical ইন্ডিকেটরের কিছু বিষয় আমি আপনাদেরকে Share করতে চাই। শুরু করার পূর্বে আমি আপনাদেরকে আজকে বলে দিতে চাই, পাঁচ হাজার চারশো পনেরো ইন্ডেক্সে আজকে দিন শেষে ছাব্বিশ পয়েন্ট বেড়ে ক্লোজ হয়েছে। তো আমরা দেখছি বাজার কিন্তু যে একটা ডাউন ট্রেন্ড ছিল সেই ডাউন ট্রেন্ডটাকে ওভারকাম করে বাজারের আরএসআই আমরা গত বাইশে সেপ্টেম্বর থার্টি এইটে চলে আসতে দেখি। আপনারা লক্ষ্য করে দেখবেন ইতিপূর্বে বাজার আমরা ঠিক বাইশে জুন বাজার আরএসআই থার্টি এইট ছিল এবং সেইখান থেকে বাজার ওভারকাম করে বাজার পাঁচ হাজার তিনশো বিরানব্বইয়ে এবং চব্বিশে জুলাই সেটা আরএসআই এইটটি সেভেনে যায়। এই যে সর্বোচ্চ আরএসআই টাচ করেছিল থার্টি এইট থেকে, এই কাহিনীটাই আমরা পুনরায় ঘটতে দেখছি। বন্ধুরা দেখুন, থার্টি এইট বাইশে সেপ্টেম্বর এবং বাজারের এই থার্টি এইটে সেই সময় পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ ইন্ডেক্স ক্লোজ। এরপর বাজার এই থার্টি এইট থেকে আরএসআই থেকে বর্তমানে ফর্টি এইট, আরএসআই দশ ইনক্রিজ করেছে এবং এইখানে আমরা বাইশে জুন থার্টি এইট থেকে আমরা আরএসআই ইনক্রিজ করে প্রায় পঞ্চাশ পয়েন্টের মতো ই ইন্ডেক্সের আরএসআই ইনক্রিজ দেখেছি। তারপর বাজার ব্যাপক কারেকশন হয় এবং উঠানামা করে পুনরায় বাজার আটত্রিশ আরএসআই চলে এসে আবার সেইটা র্যালি শুরু হয়েছে আমরা মনে করি। তো ইতিপূর্বে আমরা বাজারের এই যে আর স্টকাস্টিক আরএসআই, যে যেটা তেইশে সেপ্টেম্বর বাজারের স্টকাস্টিক আরএসআই কিন্তু ক্রস করে বাজারে বাই সিগন্যাল ক্রিয়েট করেছে এবং বর্তমানে দেখুন বাজারের বর্তমানে stochastic R S I forty one point.
এরপর ফিশার ট্রান্সফর্মও আমরা দেখছি, বাজারের ফিশার ট্রান্সফর্ম একটি গুরুত্বপূর্ণ ইন্ডিকেটার, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এটাকে বেশি ফলো করে। দেখুন এটা কিন্তু যদিও আপ ট্রেন্ড লেভেলে যায় নাই, স্ট্রং আপ ট্রেন্ড লেভেল confirm করে নাই, কিন্তু আপ ট্রেন্ড শুরু হয়েছে এবং ক্রস করেছে, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে তেইশে চব্বিশে সেপ্টেম্বর। এবং বাজারের মানি ফ্লো দেখুন, মানি ফ্লো গত আঠাশে সেপ্টেম্বর থার্টি ফাইভ ছিল, বর্তমানে মানি ফ্লো ফর্টি সিক্স। এবং ম্যাকডি ইন্ডিকেটর, যেটা গুরুত্বপূর্ণ একটা এমএসিডি, যেটা ম্যাকডি ইন্ডিকেটর, এটা কিন্তু আমরা দেখছি আস্তে আস্তে হিস্টোগ্রাম কমে আসছে এবং বাজারের এই যে ব্লু লাইনটা ক্রসের কাছাকাছি অবস্থানে চলে এসেছে। তো বন্ধুরা, স্বাভাবিকভাবেই বাজার আমরা লেনদেনও বৃদ্ধি দেখছি। ওভারঅল আমরা বাজারের এই অবস্থানটা আরও পরিষ্কার হব, বাজারের গভীরতা আরও দেখব। দেখুন বন্ধুরা, যে বাজারের কারেন্ট সেন্টিমেন্ট প্যারামিটারে বাজার বিয়ারিশ ছিল এবং এক্সট্রিম বিয়ারিশ ছিল, সেইখান থেকে বর্তমানে ফর্টি ফাইভ নিয়ে নিউট্রাল অবস্থানে এসেছে। এরপর বাজারের আমরা আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস আজকে দেখুন, উইকলি এভারেজের যে লেনদেন সেটা হলো ছয়শো উনত্রিশ কোটি এবং গতকালের লেনদেন ছিল পাঁচশো নিরানব্বই কোটি, সেইখান থেকে ছয়শো ছিয়ানব্বই কোটি, that means প্রায় একশো কোটির মতো কাছাকাছি লেনদেন বেড়েছে। এবং উইকলি এভারেজ থেকে একশো প্লাস সরি উইকলি এভারেজ থেকে সত্তর কোটির কাছাকাছি ইনক্রিজ করেছে এবং গত দিনের থেকে প্রায় একশো কোটির কাছাকাছি ইনক্রিজ করেছে। তো এগুলো কিন্তু বাজারের একটা গুড সিমটম। এবং এই যে লেনদেন ইনক্রিজ এবং বাজারে যে স্মার্ট মানি ফ্লো ইনক্রিজ করছে বা পার্টিসিপেশন শুরু হয়ে গেছে, তার প্রমাণ আমি আপনাদেরকে গেনারে আরও কিছু দেখাবো। যেমন ইন্স্যুরেন্সে সিক্সটি সেভেন, ফাইন্যান্সে বিরাশি, ফুড অ্যান্ড অ্যালাইডে ফিফটি টু, ইঞ্জিনিয়ারিংয়ে ফিফটি ফোর, ফার্মাসিউটিক্যালে ফিফটি টু, টেক্সটাইলে কম হলেও লাইফ ইন্স্যুরেন্সে একশো পার্সেন্ট। এই যে বাজারের এই যে পার্টিসিপেশনে আমরা দেখছি গেনারের দিক দিয়ে ফিফটি প্লাস একটা পার্সেন্ট মোটিভ কন্টি ক্রিয়েট করছে, এটা কিন্তু বাজারের একটা স্মার্ট মানির একটা পার্টিসিপেশনের একটা সিমটম। এরপরে দেখছি আমরা টেক্সটাইলে দুই নম্বর, লাইফ ইন্স্যুরেন্স এক নম্বর, ফার্মাসিউটিক্যাল তিন নম্বর, ব্যাংকের চার নম্বর, ইঞ্জিনিয়ারিং পাঁচ, মিসলেনিয়াস ছয়, ফুয়েল অ্যান্ড পাওয়ার সাত। এইভাবে প্রত্যেকটা সেক্টরের কিন্তু খুব কম বেশি ডিস্টেন্স নাই। ওভারঅল বাজার মিক্সড Market ও ভ্যালুর দিক দিয়ে ক্রিয়েট করছে। আজকে দুইশো ষোলোটি গেনার বাজারকে একটা ভালো দিক কি নির্দেশনা দিচ্ছে এবং দিন শেষে ছাব্বিশ পয়েন্টের পজিটিভ এবং হায়ার হাই ভ্যালু পাঁচ হাজার চারশো আটত্রিশ থেকে পাঁচ হাজার চারশো পনেরো। তো ওভারঅল খুব বেশি ভ্যারিয়েশন থেকে কমে নাই। এছাড়াও বাজারের আমরা এই লেনদেন বৃদ্ধির সাথে বাজারের দিন শেষে একটা পজিটিভ, এটা একটা খুবই গুড সাইন এবং লেন বাজারকে একটা বিনিয়োগকারীদের আস্থা তৈরি হওয়া, অনেকগুলো Share পজিটিভ হওয়া, এটা আমরা যে আজকে আলোচনা করছি ready for get set go for rally, এই যে র্যালির জন্য বাজার যে প্রস্তুতি এবং রেডি, সেটাই আমরা এটাকে প্রতিমন হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখুন বাজার বাইশে সেপ্টেম্বর পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ, যেখানে আমি আরএসআইটা দুর্বল আরএসআই দেখেছিলাম আটত্রিশে, তারপর থেকেই যে আরএসআই ইনক্রিজ করছে, তারপরে মাঝে আঠাশে সেপ্টেম্বর একদিন পঁয়ত্রিশ পয়েন্টের কারেকশন হলেও বাজার দেখুন পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ থেকে পাঁচ হাজার চারশো পনেরো, প্রায় এখানে তেষট্টি আটাত্তর পয়েন্ট কিন্তু ইনক্রিজ করেছে। সাথে সাথে চারশো সাতষট্টি কোটি থেকে ছয়শো ছিয়ানব্বই, প্রায় দুইশো বিশ দুইশো বিশ দুইশো তিরিশ কোটি আমরা দেখছি এক্সিড করেছে, মানে ইনক্রিজ করেছে। সেখান থেকে লেভেলে যে বাইশে সেপ্টেম্বর তেইশে সেপ্টেম্বর যে লেনদেন ছিল সেইখান থেকে ইনক্রিজ করে এই অবস্থানে এসেছে। তো এগুলো কিন্তু একটা বিনিয়োগকারীদের প্রতি নতুন করে আস্থার প্রতিফলন, এটা বলাই যায়। এবং সেটারই ধারাবাহিকতা লেনদেন বৃদ্ধির পাশাপাশি ইন্ডেক্স বৃদ্ধি, আরএসআই কারেকশন হয়ে আবার ভালো অবস্থানে যাওয়া, মানি ফ্লো ইনক্রিজ করা, লেনদেনের কোম্পানির সংখ্যা বৃদ্ধি পাওয়া, এইগুলো সবই কিন্তু আমরা যে আজকে শিরোনাম দিয়েছি ready for get set go, that means that means দেখুন বাজারে অনেকগুলো শেয়ারের পজিটিভনেস এবং বিশেষ করে লোপেড জাং দুর্বল এবং বাজারে আরও অন্যান্য ফান্ডামেন্টাল Share সবগুলোর মিক্সডের সমন্বয়ে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় টপ ভ্যালুর দিক দিয়ে টপ টোয়েন্টির শেয়ারগুলো যদি দেখুন সবাই কিন্তু প্লাস, একজন বাদে, এটাও প্লাস মাইনাস না হলেও ফেক ডিল বাদে আমরা দেখছি প্রায় ফেক ডিল, বিএসসি এবং টেকনোড্রাগ এবং জেনেক্সিল, এই কয়েকটা Share বাদে সবাই কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট Share কিন্তু ভ্যালুর দিক দিয়ে টোয়েন্টিতে সবাই কিন্তু পজিটিভ। এটাও একটা বাজারের ভালো দিক এবং ওভারঅল অনেক Share পজিটিভ এবং সাথে সাথে তাদের ভালো একটা গেনও চলে আসছে। তো এই সব কিছু বিবেচনা করে বাজারের ট্রেন্ড এবং যে বড় বিষয় ট্রেন্ড is friend, এটাকেও ফলো করে ফান্ডামেন্টাল Technical Analysis, বাজারের ভিত্তি এবং বর্তমান সিচুয়েশন, আগামী সম্ভাবনা সব কিছু ফলো করেই যে ইতিপূর্বে একটা বড় আটত্রিশ থেকে সপ্তাশির আরএসআই এর যে একটা র্যালি হয়েছিল, আমি আমি দেখতে পাচ্ছি সেই র্যালিরই প্রতিধ্বনি এখানে দেখতে পাওয়া যাচ্ছে বাজারে। ধন্যবাদ বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য আপনার উৎসাহিত উপলব্ধ নিষেধ করা না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থা বা বাজারের অবস্থা জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা, তাই আলোচনা দেখে বাই সেল করবেন না। ধন্যবাদ আজকে বন্ধু, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।